এই দেখেন রিজার্ভ অফিসের পিসির ইয়া, এই যে পিসির অবস্থা। কি আছেন, কয়েছিলেন? মানে আমাদের এই ইয়াটা এত পরিষ্কার থাকতো, আর এখন এই জায়গায় এত ময়লা, কাগজ টাগজ এগুলা দেখেন সব রিজার্ভ অফিসের। সব এই যে পিসি টিসি সব। এটা হলো মাস্টার রোল সমন শাখা। চেয়ার টেয়ারের অবস্থা দেখেন, সব কিছু যে যা যেভাবে পারছে সব ফালে টেলে চলে গেছে। হ্যাঁ, গ্লাস ভাঙা, টেবিল, মানে কি বলবো এগুলা মানে বলার ভাষা নাই, কি অবস্থা করছে দেখেন। আমাদের এত ইম্পর্টেন্ট জিনিসগুলা দেখেন কি অবস্থা। এই যে প্রিন্ট প্রিন্টারের একটা মেশিনের ইয়া, প্রত্যেকটা গ্লাস ভাঙা একবারে, প্রত্যেকটা গ্লাস। তো এটা হলো আপনার শহীদ কর্ণযোদ্ধার ইয়া, এটা একটা থাই গ্লাস ছিল কাচের, এটা নাই, থাই গ্লাসটা নাই। দেখেন এদিকে বই ছিল, হাজার হাজার বই, হাজার হাজার বই, সবগুলা বই একবার সব নিচে ফালানো। এই যে কম্পিউটারের কিবোর্ড, কি বলবো ভাই, এই যে এসির অবস্থা দেখেন। এখানে প্রত্যেকটা তাকের ভিতরে বই সাজানো ছিল, প্রত্যেকটা তাকে বই সাজানো ছিল। কিভাবে পড়ে আছে দেখেন, এই যে গ্লাস, বইগুলো কিভাবে পড়ে আছে। এখানে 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 ছয় সাতটা পিসি ছিল, পিসির যা ছিল যন্ত্রপাতি কিচ্ছুই নেই এখানে, দেখেন একবার কিচ্ছু নেই, কি বলবো। এই যে পিসি, এই যে পিসি, কত দামি দামি বইগুলা, আহারে। এগুলা দেখতেছি আর চোখ দিয়ে মানে পানি চলে আসতেছে, এমন অবস্থা। এই যে কোবাইছে দেখেন। আহ, দোতলা যায় দেখি কি অবস্থা। এখানে একটা আয়না ছিল বিশাল বড়, আয়নাটা নাই। এই প্রিন্টিং এর ইয়া, এই যে পুলিশের বুলেট প্রুফ টেলিফোন, এই যে টেলিফোন। খুবই একটা কাল, মানে কাল একটা দিন হয়ে গেছে আজকে পাঁচই আগস্ট। দেখেন প্রত্যেকটা রুমের একই অবস্থা। এটা হলো আরও স্যারের রুম, এটা হলো আরও স্যারের রুম। দেখেন কি অবস্থা, প্রত্যেকটা ডয়ের ভাঙা, প্রত্যেকটা ডয়ের থেকে মানে যা ছিল দরকার জিনিসপত্র সব নিয়ে গেছে। আহ, রঞ্জিত, রঞ্জিত স্যারের পোশাক এটা, রঞ্জিত স্যারের আইডি কার্ড, এই যে রঞ্জিত স্যারের আইডি কার্ড। আচ্ছা, আইডি কার্ডটা আমার কাছে রাখি। স্যারের আর কি কি আছে দেখি। স্যারের মনে হয় হাঁপানি সমস্যা ছিল, হাঁপানির ইয়েটা ওষুধটা। স্যারের জুতা, জুতাটা একটা জায়গায় রাখি, এখানে রাখলাম জুতাটা, জুতাটা লাগাই দিই। এটা হলো প্রসেস প্রসিডিং শাখা, সেম অবস্থা, একই অবস্থা, প্রসিডিং শাখা সেম অবস্থা, দেখেন কিছু বলার নাই। হ্যাঁ, এটা হলো সার্ভিস শাখা, আরও সার্ভিস শাখা। এখানে এই আরও সার্ভিস শাখা মানে মূলত হলো আমাদের যত পুলিশ সদস্য আছে কনস্টেবল থেকে এসপি পর্যন্ত, এখানে সবার আপনার সার্টিফিকেট যাবতীয় যত তথ্য আছে, গোপনীয় তথ্য আমাদের এই সার্ভিস শাখা রাখা হয় আরোর। এখানেও কিন্তু এরা ভাঙচুর করে চলে গেছে, কত কিছু এলোমেলো করে রেখে গেছে।
এটা হলো পিআইএমএস এর রুম, পিআইএমএস এর রুমের পিসি, এই যে পিসির অবস্থা। আমি গত দুই দিন আগে এই পিএমএস অফিসে আসছি আমরা একটা কাজের জন্য, পিএমএস আপডেট দেওয়ার জন্য। গত দুই দিন আগে আসছিলাম, এই সময়তে আসছিলাম। আর আজকে এই সময়তে এসে আমার এই আমার এই পুলিশ লাইনের এই পিএমএস অফিসের এই অবস্থা, মানে বলার কোনো ভাষাই না ভাই। এই জায়গাতে একটা চেয়ার ছিল, এই জায়গাতে আমি বসা ছিলাম, এই জায়গাতে আজকে এই অবস্থা দেখেন। আমাদের পুলিশ সদস্যরা কতটা নিরুপায়, তাদের জুতাটা স্যান্ডেলটা রেখে গেছে, মানে স্যান্ডেলটাও নিয়ে নেওয়ার মতো সুযোগটা তার হয়নি। মানে কি বলবো বলেন, এক কথায় এটা আসলে খুবই করুণ একটা অবস্থা গেছে আমাদের। হ্যাঁ, এটা এইখানে একটা মোটা একটা থাই গ্লাস ছিল, থাই গ্লাসটা ভেঙে ফেলছে। এটা হলো সভানেত্রীর কক্ষ, আমাদের এসপি স্যার সভানেত্রীর কক্ষ এটা। না, এটার অবস্থা খুবই খারাপ। এই যে এসির অবস্থা দেখেন, এইগুলো ভাঙার কোনো দরকার আছে? বেসিং এর কি অবস্থা করছে, এগুলা কোনো তো ভাঙার দরকার নেই রে ভাই। আহ দেখেন এই যে এটা হলো, এটা ভাঙতে পারে নাই, এটা বাইরে এসে অনেক সময় ধরে এটা ভাঙতে পারে নাই। দেখেন ফ্রিজ, এই ফ্রিজে সবসময় কিছু না কিছু থাকে, ফ্রিজটার অবস্থা দেখেন। এখানে আমাদের এসপি স্যার বসে, যখনই পুলিশ লাইনে আসে এসপি স্যার বসে এখানে। কি বলবো ভাই, এগুলা কি করছে এগুলা, মানে এগুলা ভাই একটা বলার কোনো ভাষা নাই ভাই। কত বড় টিভিটা দেখেন ভাই, এই যে কত বড় টিভি, এগুলা কি কোনো মানুষের কাজ? এই যে এই যে একটা এখানে মনে হয় এটা যায় না মাছ, এটা যায় না মাছ।
ওটা ওয়াশরুম, ওই গ্লাসটা ভাঙা। এখানে অ্যাডিশনাল এসপি অপারেশন স্যার বসে। এসিটা এখনো চালু, এসিটা চালু। দেখেন কি হচ্ছে। এখানে ভাঙার মতো কিছু ছিল না, তবে ওয়াশরুমের এখানে সব কিছু খুলে ফেলছে, ওয়াশরুমের কমর টমর সব খুলে ফেলছে, তোয়ালও রেখে আছে। এখানে টিভি ছিল একটা, ওই যে টিভিটা। এ হলো রিজার্ভ অফিসের করুণ অবস্থা। দোতলার প্রত্যেকটা অফিসের অবস্থা খুবই খারাপ। আর উপরে ছাদ গেছে। এটা হলো আড়াই স্যারের সহযোগীদের বসার কক্ষ। ফ্যানের অবস্থা দেখেন কি করছে, প্রিন্টিংয়ের মেশিন, ওই যে ফ্যানের অবস্থা কি। এটা এটাও ভেঙে ভাঙছে। এটাতে কি আছে, কিছু দরকারি কাগজপত্র। এটা হলো আর ওয়ান স্যারের রুম। এটা হলো পেনশন কল্যাণ শাখা। এটা তালা ভাঙতে পারে নাই, তালা ভাঙতে পারে নাই, এটা দরজার নিচটা ভেঙেছে, ভেঙে ভিতরে প্রবেশ করছে দেখেন।
দেখেন ভিতরে প্রবেশ করছে, মানে দরজা ভাঙতে পারেনি, তারপরও। তার একটা চিকিৎসা বই, আয়েশা সিদ্দিকী। এটা হলো আড়াই স্যারের অফিস। ফ্যানের অবস্থা দেখেন। এগুলা কি? ও, এগুলো ছোট ছোট বই। সিন্দুক, সিন্দুক কি ভাঙছে? না, সিন্দুক খুলতে পারে নাই। এই জিনিসপত্র নষ্ট করে কোনো কোনো কারণ ছিল? এটা রিপুলদের। এই রিজার্ভ অফিস, রিজার্ভ অফিসের এই পাশে কিন্তু আমাদের গাড়ি রাখার পার্কিং দেখেন। আচ্ছা, সবচেয়ে করুণ একটা অবস্থা হলো আমাদের গাড়িগুলার, মানে এটা হলো জেনারেটরের সেকশন, এখানে ঢুকে নাই। এখানে হলো যত মোটরসাইকেল আছে আমাদের পুলিশ লাইনে যত পুলিশ সদস্য আছে, যাদের যাদের মোটরসাইকেল আছে তাদের মোটরসাইকেল মানে সাধারণত এই পাশে রাখে। সো মোটরসাইকেলগুলোর অবস্থা যদি আমরা একটু দেখি, দেখেন মানে আমি কালকে আমার মোটরসাইকেলটা ওই পাশে রাখছি। সো আমি মোটরসাইকেলটা কালকে নিয়ে গেছি ভাগ্যেশ। সো মোটরসাইকেলগুলো আমি এই মোটরসাইকেলগুলো এত নতুন মোটরসাইকেল, একটাও পুরাতন মোটরসাইকেল নাই। দেখেন মোটরসাইকেলের কী অবস্থা, কি হাল মোটরসাইকেলের। এই যে মোটরসাইকেল পুরো একবারে আপনি সব ছাই হয়ে গেছে। মোটরসাইকেলের আপনার টাঙ্কিটা মানে কি বলবো আপনি দেন ইঞ্জিনটা শুধু কালো হয়ে গেছে, টায়ার টুয়ার সব পুরো একবারে ছাই।
এটা হলো পালসার, এটা হলো সুজুকি। সুজুকি আপনার এটা নতুন ভার্সনের গাড়িটা, নতুন জি এক্স এক্স আর সুজুকি। এই যে একটা, মানে যত দূর আমি দেখতেছি সব হলো মোটরসাইকেল পোড়া। আপনার দেখেন একটা মোটরসাইকেল কি অবশিষ্ট আছে ভালো? সবগুলো মোটরসাইকেল একবারে খারাপ অবস্থা, মানে পুড়ে গেছে, কিছু নাই এগুলো। রেগুলার বাঙালি হিসাবে যদি বেচতে পারেন না, তাও নিবে কিনা সন্দেহ আছে। এফজেড বাইক দেখেন মানে কতটা নিকৃষ্ট হতে পারে, বাইকের থেকে কিছু নেওয়ার জন্য এটা ইয়া করছে। কি বলবো ভাই, এই গাড়িটা কিছু হয় নাই, এবং তা আগুন আসে নাই। এটা দেখেন প্লাস্টিকগুলো পুড়ে গেছে, কীরকম হয়ে গেছে দেখেন, কালি অবস্থা দেখেন, অবস্থা দেখেন ভাই। মানে আমার এগুলো দেখে খুবই কান্না আসতেছে, চোখে অটোমেটিক আমার কান্না চলে আসতেছে, এমন অবস্থা করছে দেখেন গাড়ি। দেখেন নতুন গাড়ি একবারে, কি বলবো ভাই এগুলো দেখেন। সুজুকি একবার নিউ নতুন গাড়ি, একবারে নতুন গাড়ি দেখেন ভাই। এই যে পালসার জিএক্স জিক্সার বাইক, নতুন একবার আপডেট মডেল দেখেন, এ হলো অবস্থা। ভার্সন থ্রি, এ আহাই রে, এগুলো কোনো কাজ, এগুলো কাজের ভিতরে পড়ে। কার ভার্সন থ্রিটা? এই যে ভার্সন থ্রি বাইকটা দেখেন অবস্থাটা কি করছে দেখেন। এখানে একটা নতুন জিক্সার আছে, না মানে কি বলবো, এগুলো বলার কোনো ভাষাই নেই। দেখেন এই যে গাড়িগুলোর অবস্থা দেখেন, মানে এগুলা কি বলবো, এগুলো মানে বলার কোনো ভাষা নেই। এগুলো কি কোনো মানুষের কাজের ভিতরে পড়ছে ভাই? আচ্ছা, এটা তো মোটরসাইকেলের ইয়া গেল, এটা হলো আমাদের বড় বড় গাড়ি পার্কিংয়ের জায়গা। এটা কি?
এই যে একটা ভার্সন থ্রি, এই যে একটা ভার্সন থ্রি, এই গাড়িটা সম্ভবত সোয়ানের গাড়ি হতে পারে। আমার আমার পরিচিত একজন আছে, সোয়ানের গাড়ি হতে পারে। দেখেন, আহারে, এই গ্যারেজে আর কোনো গাড়ি নাই, শুধু একটা বড় গাড়ি আছে, পাজারো গাড়ি। পাজারো গাড়ির সামনের গ্লাস নাই, গাড়ির উপরে ইচ্ছা মতো বাইরে হয়েছে। গাড়ির ভিতরের অবস্থা। সাব্বির ভাই, এই লেগ গার্ড কার গাড়ি? কোনো গাড়ি নেই, কোনো গাড়ি এখানে নাই, যত গাড়ি আছে সব পোড়া। ওই পালসার যা আছে ওদিকে সব পোড়া, ওই ওদিকে কোন আছে দুইটা আছে দেখছি। হ্যাঁ, এই যে একটা, এটাও ভার্সন থ্রি। কি বলবো, এই যে একটা, ওই যে একটা, ওখানে একটা আছে ভার্সন থ্রি, তিনটা ভার্সন থ্রি পড়ছে। এটা হলো টেলার্স সেকশন, মানে আমাদের পুলিশ লাইনের টেলার সেকশন। টেলার্সের কিচ্ছু নাই, সব কিছু একবারে যে যেমনি মারছে তেনা বেনা যা মারছে সব নিয়ে গেছে, ফ্যানগুলো বাঁকা করে দিয়ে গেছে। এটা হলো ডি স্টোরের মালামাল রাখা হয় এখানে, এখানে ডি স্টোরের মালামাল রাখা হয়, মানে এই এরিয়া থেকে শুরু। হায় রে, দেখেন ভাই, এগুলা দেখেন, এগুলা কি কোনো মানুষের কাজ? কত লাখ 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 টাকার জিনিস আছে এখানে, মানে যে যারা ভাঙছে ভাই, ওদের মস্তিষ্কটা কীরকম, তাদের বিবেক, আমি তাদের কাছে বিবেকের কাছে প্রশ্ন ভাই, এইগুলা তো ভাঙার কোনো কারণ না ভাই, এগুলো একটু ভাঙার কোনো দরকার ছিল ভাই? কত নতুন নতুন ঢাল দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ রে, দেখেন আমি এখানে কিন্তু রাস্তায় হাঁটার মতো টাইলস ছিল, কিন্তু টাইলস।